আমি ভিডিও করতেছি, তা তোমার সমস্যা হয় না?
আমার সমস্যা না, তুমি তো আমার ভিডিও করতেছো দেবর, তাই না?
ভাবি, এই বাইক বিদেশ গেছে কত বছর হয়?
হুম। বিদেশ গেছে তাও তো 5-6 বছর হয়ে গেছে।
একা
ফোনও দেয় না বেটা, তো খারাপ বুঝছো? ঠিক মতো একটু ফোন টোন দিলে তো রুমের ভিতরে বই একটু কথা বলতে পারে না। সারাদিন কাজ করে কাজ করে। এই যে দুই চারটা বাড়ি করছে বুঝছো, একটা এক জায়গায় করছে তিনতলা বাড়ি, আরেক জায়গায় করছে 10তলা বাড়ি, আরেক জায়গায় করছে মনে করো দুতলা বাড়ি, আরেকটা কেবল বাড়ি করতেছে। মানে ওর খালি টাকার নেশা, বউর প্রতি কোনো ওর নেশাই নাই রে ভাই। হয়ে ঠিক আছে, এখন আমরা আলাদা আছি। তো আসলে আলাদা আর কতদিন থাকবো, ঠিক আছে? সে যেহেতু তার বিয়ে করে তার লাইফ সেটেল করে ফেলছে, আমিও তার অপেক্ষা ছিলাম, বাট সে আসেনি। ডিভোর্সের পরে অপেক্ষা ছিলাম, তবুও সে আসেনি। তো আসলে এখন একটা বিয়ে শাদী করবো ভাবতেছি। ভালো মনের মানুষ খুঁজতেছি যে আসলে আমার মৃত্যুর আগ পর্যন্ত আমার হাতটা যে ধরবে আর কখনো ছাড়বে না, বা আমাকে অনেক যত্ন করে রাখবে, আমাকে সম্মান দিবে, ভালোবাসবে, কেয়ার করবে। যদি এরকম কেউ থাকে তাকে অবশ্যই আমিও তাকে অনেক যত্ন করব, সম্মান করব, ভালোবাসবো। আমার এখানে যত্ন ভালোবাসার অভাব হবে না। যদি এরকম কেউ থেকে থাকো যে মানসিক শান্তি বা যত্ন ভালোবাসা কেয়ারিং পাও, আর অবশ্যই এগুলা তার বিপরীত তাকে দিতে চাও, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে যদি আমাকে ভালো লেগে থাকে। আর যোগাযোগ করবে কীভাবে, সেটা হচ্ছে ভিডিও শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আর সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করলে আমার সাথে কথা বলতে পারবে।